সো হ্যালো এভরিওয়ান, স্ক্রিনে দেখা এরকম ঈদুল ফিতরের পোস্টারগুলো কীভাবে ক্রিয়েট করবেন বন্ধুরা, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটার জন্য বন্ধুরা ফার্স্ট অফ অল আপনাদের একটি অ্যাপস লাগবে, যেটা হচ্ছে গিয়ে এই পিক্সেল ল্যাব অ্যাপস। এই অ্যাপসটি অবশ্যই আপনারা ইনস্টল করে রাখবেন, ঠিক আছে? অ্যাপসটির লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। অ্যাপসটিতে আসার পর বন্ধুরা দেখেন, অ্যাপসটিতে আসলে বন্ধুরা এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। দেন এখান থেকে উপরে দেখেন থ্রি ডট আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন উপরের ডান কোণে, ঠিক আছে? দেন এখান থেকে আপনারা এখানে একটা অপশন আছে দেখেন ইমেজ সাইজ, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই নম্বরগুলো চেঞ্জ করতে হবে। এখান থেকে প্রথমটাতে দিব 2480 আর দ্বিতীয়টাতে 3508, ঠিক আছে? এটা দিয়ে ওকেতে ক্লিক করব। বন্ধুরা দেখেন এটা কিন্তু পোস্টার সাইজ হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা এখানে একটা PLP file বসাবো, অর্থাৎ পোস্টার বসাবো ছবি ছাড়া। তো ওই PLP ফাইলটি আপনি কোথায় পাবেন? আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো PLP file link, অথবা আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওইখান থেকে ডাউনলোড করে এই আমি এখন যে PLP ফাইলটি বসাবো ওইটা আপনারা এখানে বসাবেন, ঠিক আছে? দেখেন ওই ফটোটা কীভাবে বসাবেন। এখান থেকে বাম কর্নারে উপরে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনটিতে ক্লিক করব। দেন এখান থেকে ফ্রম গ্যালারি একটা অপশন আছে, এই ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। বন্ধুরা দেখেন এখান থেকে আমি আমার গ্যালারি থেকে ওই ফটোটা অ্যাড করে নিব যেটা আমি ডাউনলোড করে নিয়েছেন বা আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা ওই ফটোটা আপনি গ্যালারি থেকে অ্যাড করে নেবেন। গ্যালারি থেকে এখানে টিক মার্কে ক্লিক করবেন, ঠিক আছে? দেন এখান থেকে আপনি এই ফটোটার উপর ক্লিক করে এর নিচের এই আইকনটিতে ক্লিক করে এবার টেনে নিয়ে সাইজ মতো এখান থেকে বসিয়ে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা ফটোটি বসানোর পর আপনারা এখান থেকে এখানে একটা ফটো বসাইতে হবে। আপনার ফটো যেটা ব্যাকগ্রাউন্ড ছাড়া ফটো হতে হবে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড ছাড়া ফটো হলে সুন্দর হয়। তো ব্যাকগ্রাউন্ড ছাড়া ফটোটি অনেকেই আপনারা জানেন না কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় ফটোর। তো এটা নিয়ে আমি আর একটা ভিডিও দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, ওই ভিডিও দেখেও আপনি ফটো কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় সেটা শিখে নিতে পারবেন, ঠিক আছে? তো একটা ফটো আমি এখানে বসাবো আর নিচে একটা নাম বসাবো। বন্ধুরা দেখেন এখানে উপরে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফ্রম এখানে উপরে একটা অপশন আছে টেক্সট, এই টেক্সটে ক্লিক করব, ঠিক আছে?
দেন এই অপশনটি আসবে নিউ টেক্সট, এটার উপর আমি টাপ দিয়ে ডাবল নিউ টেক্সট লেখাটির উপরে আমি এভাবে টেনে এনে এখানে বসাইলাম। বসানোর পর বন্ধুরা দেখেন এখানে আমি নামটা লিখব। এখন আমি আমার নামটা এখানে লিখবো। বন্ধু দেখেন, ঠিক আছে, এখন আমি ওকেতে ক্লিক করলাম। বন্ধুরা দেখেন নামটা কিন্তু এখানে চলে এসেছে। আমি চাইলে এটা স্টাইলিশ ফন্ট দিয়েও এটা বড় একটু সাজিয়ে নিতে পারবো, ঠিক আছে। আপনারাও চাইলে এখান থেকে ফন্টে ক্লিক করে স্টাইলিশ ফন্টগুলো এখান থেকে আপনি ইয়ে করতে পারবেন, অথবা কালারিং করে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তারপরে এখানে এখন একটা ফটো বসাই। তো ফটো কীভাবে বসাবো, সেমভাবে আমি ওই প্লাস আইকনটিতে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবো, আমার গ্যালারি থেকে ওই ফটোটা আমি অ্যাড করিয়ে নিব। তো বন্ধুরা দেখেন ব্যাকগ্রাউন্ড ছাড়া একটা ফটো আমি এখান থেকে অ্যাড করে নিলাম, এটা আমি এখন এখান থেকে অ্যাড করাবো, ঠিক আছে। এই যে ফটো, এই ফটোটা আমি জাস্ট এখানে বড় করে নিতে পারবো। এটা এখানে আমি এখান থেকে বসিয়ে দিব, ঠিক আছে। বন্ধু এই ফটোটা আমি এখন বসিয়ে দিব এদিক দিয়ে। আমি চাইলে একটা স্ট্রোক দিয়ে দিতে পারবো বা পিছন দিয়ে, ঠিক আছে। এবং চাইলে একটা শ্যাডো দিয়ে দিতে পারবো, ব্ল্যাক শ্যাডো, ঠিক আছে। তো এখন বন্ধুরা দেখেন আমি জাস্ট ফটোটা এখন ডাউনলোড করে নেব আমার গ্যালারিতে। তো এটার জন্য আপনারা ওই যে উপরে একটা আইকন আছে, এই আইকনটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচের অপশনটিতে ক্লিক করবেন, সেভ অ্যাজ ইমেজ। তারপর এখান থেকে বন্ধুরা দেখেন এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করে এই যে কাস্টম লেখা আছে, আপনি এখান থেকে আলট্রাতে ক্লিক করবেন, আর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো বন্ধুরা ফটোটা কিন্তু ফাইনালি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।